বিকেলে বালুরঘাট জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরের সামনে যক্ষ্মা রোগ মুক্ত হয়ে ওঠা মানুষদের হাতে পুষ্টিকর খাবার প্রদান করেন রাজ্য স্বাস্থ্য অধিকর্তা স্বপন সরেন। পাশাপাশি ওই অফিসের একটি জেনারেটর ভবন এবং ভিডিও কনফারেন্স ভবনের উদ্বোধন করেন তিনি। রাজ্য স্বাস্থ্য অধিকর্তা স্বপন সরেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিছু বলতে চাননি। তিনি বলেছেন, যা বলার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক বলবে। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস এই বিষয়ে কি বললেন শোনাবো।
জিনিস পেয়েছেন।
হুম।
আবার কিছু কিছু ক্ষেত্রে উনি কিছু সময় সুচারু কিছু মূল্যবান উপদেশও দিয়েছে, যেগুলো করতে পারলে আমরা এক্সিস্টিং সিস্টেমটাকে আরও ভালো করে চালাতে পারবো।
হুম। হুম। আচ্ছা।
তো সেরকম ওনার যা যা অ্যাডভাইস আছে সেগুলো আমরা দেখছি। আর যেসব যেগুলো কিছু কিছু যদি গ্যাপ যেগুলো আছে সেগুলো আমরা পূরণ করার চেষ্টা করছি। এবং আমাদের যে গুড প্র্যাকটিস যেগুলো রয়েছে, আমাদের ই প্রেসক্রিপশান, ই ল্যাব, সুন্দর করে পেশেন্টদের দেখা বা অন্য ডকুমেন্টেশন, সেটা দেখে স্যার খুব খুশি হয়েছেন। এবং আশা করি স্যারের ওনার এই যে একটা ভিজিট যেটা হলো, যেটাকে আমরা বলি হলো সাপোর্টিভ সুপারভিশন অ্যান্ড মনিটরিং, এই ভিজিটের ফলে উনি আমাদের ওনার যে নির্দেশগুলো থাকবে বা যেগুলো উনি বলবেন সেটা আমরা মেনটেন করব। আর প্লাস আগামীতে আমরা যে কাজগুলো করছি সেগুলো আরও ভালোভাবে দেখছি যে, এবং সবচেয়ে বড় কথা যে স্যার নিজে মতো উদ্যোগী হয়েছেন, বেশ কিছু হাসপাতালের জন্য অনেক কিছু উনি স্কিম স্যাংশন করা, সেটা আমি ডিটেল এখনই বলবো না। স্যারের ভালো লেগেছে কিছু কিছু জায়গায় গিয়ে উনি সেখানে সঙ্গে সঙ্গে বলেছে না এগুলো তুমি এখনই পাঠাও, আমরা স্যাংশন করে দেবো। করে আমরাও চেষ্টা করছি। ঠিক আছে, আমরা জায়গাতে গেছি।
স্যার, নামটা কি বললেন আরেকবার বলুন।
Doctor Swapan Soren, director of health service, government of West Bengal.
উনি কতগুলো হেলথ সেন্টার ঘুরলেন বা?
উনি এখনও অবধি হেলথ সেন্টারের মধ্যে তিনটে হেলথ সেন্টার গেছেন, প্রাইমারি হেলথ পিএসসি দুটো গেছে, দুটো আরএইচ গেল, একটা এসডিএইচ গেল। লাঞ্চ করে আমরা ডিএইচ বা এই ধরনের আর যদি কিছু বাকি থাকে বা স্যার যদি আর কিছু বলে সেগুলো আমরা ভিজিট করবো।
বালুরঘাটে।